Kuhu, কি করছো এখন?
এটা খাচ্ছি লুচি আর পায়েস।
কি খাচ্ছ?
লুচি আর পায়েস।
লুচি? কে বানালো লুচিটা?
আর পায়েস দিদিমা তুমি পায়েস এটা তুমি।
কে বানালো? ও, তোমার লুচি খেতে ভালো লাগে?
হ্যাঁ,
খাও তাহলে, খাওয়া শুরু করো। কেমন হয়েছে বলো?
ভালো টেস্টি।
টেস্টি? আগে খেয়ে দেখো কেমন, গরম আছে দেখে।
তোর আমার খিদা লাগছে রে, পেটে চুচু।
কেমন করছিল তোর পেটটা এতক্ষণ?
চু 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 করছিল।
কেমন করছিল? চুচু করছে?
হুম,
চুচু আবার কি জিনিস? হুম,
পেটের মধ্যে চুচু করছে।
হ্যাঁ, কি খাচ্ছে? কিভাবে খাচ্ছিস? ভালো করে বস, ভালো করে বস।
বুঝতে
নে, খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে। পায়েসগুলো খাবি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খাবি তো সত্যি? হুম,
সত্যি।
সত্যি?
হুম,
আর যদি না খাস?
খাবোই আমি।
খাবি তো?
হুম, আমি খাবোই খাবো খাবোই খাবো।
খাবোই খাবো। তাহলে এত সুন্দর খাবারটা তোকে কে বানিয়ে দিল?
তুমি আর দিদি।
হুম।